হ্যাঁ হ্যাঁ ভাই, বেবি হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, একটু চালাই দেখি,
এটা আবার কাউন্টডাউনও করতেছে কি, চাকা কতবার ঘুরে, এটা কি চালান দেখি নিচ দিয়ে।
আর আর একটু চালাই না, আর একটু চালাই দেখেন তো। হ্যাঁ,
এটা তো এই যে আমরা ছোটবেলা গাড়ি চালাইতাম ওই ধরনের
ওই যে ওই ওই রকমই মনে হইতেছে না।
মনে হচ্ছে।
হ্যাঁ,
কাজটা কি ভাই?
কাজটা একটু বলবো।
এটার কাজটা কি ভাই?
এটা হলো দর্শক, সাইফুল ভাই বলছে এটা নাকি ছোটবেলার আমাদের গাড়ি।
এরকম ছিল তো
হ্যাঁ হ্যাঁ, সাইফুল ভাইয়ের কথা রাইট। এটা আমি এরকম ছোটবেলা হ্যাঁ চাকা দিয়ে এবার এভাবে পিটিয়ে পিটিয়ে করতাম।
গাড়ি দেখে।
তো দর্শক, এটা হলো হুইল মেজারমেন্ট, মেজারমেন্ট হুইল বলি অনেকে।
ও আচ্ছা,
এটা হলো আপনারা যে আগে রাস্তা মাপতেন, রাস্তা মাপতে হলে দেখা যায় একজন এখানে থাকে, একজন ওখানে থাকে, ধরতে হয়।
ও আচ্ছা, ও আচ্ছা, হুম,
তো আপনারটা আপনি নিজে মাপতে পারবেন। এখন বলেন কিভাবে, দেখেন এখানে ডিজিটাল অক্ষর দেওয়া রয়েছে। এখানে আমি রিসেট করি, করলাম, দেখেন কত মিটার উঠবে, কত মিটার কত কিলোমিটার সে এটা মেজারমেন্ট করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ধরেন হাঁটলেন, এভাবে হাঁটলেন, আপনি ধরেন একটা রাস্তা মাপবেন, একটা ইঞ্জিনিয়ার রাস্তা মাপবে, সে এটা এভাবে লয়ে হাঁটতে থাকবে।
আচ্ছা, হুম,
এই দেখেন উঠতে আছে, দেখেন অক্ষর ঘুরতে আছে, দেখেন আবার দেখেন, এই দেখেন এই যে তিন চার পাঁচ মিটার এগুলো, ঠিক আছে, এগুলো উঠতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতেছে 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 ঘুরতেছে,
এবারে উঠতে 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 যখন এভাবে হাঁটবে, এ আমি আবার একটু দেখাই, দেখেন এভাবে হাঁটবে, রাস্তা দিয়ে যাচ্ছে, সে রাস্তা মেজারমেন্ট করবে, এভাবে হাঁটবে, হাঁটতে হাঁটতে দেখেন ওই যে অক্ষরগুলো উঠতেছে, দেখেন ওই যে অক্ষরগুলো উঠতে দেখতেছেন, ওই যে অক্ষরগুলো লাল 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 ভিতরে সাদা, হ্যাঁ এগুলো হাঁটবে।
হুম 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 হুম,
তো এরপর আবার যখন এভাবে হাঁটবে তখন তা উঠবে, দেখেন উঠতেছে কি
দেখি দেখি দেখি, ব্রেক করেন। হ্যাঁ,
বেড়ে কি আমি দেখাই, দেখেন ওই যে দেখেন দেখেন অক্ষর অক্ষরগুলো উঠতেছে, দেখছেন অক্ষরগুলো বাড়তেছে যে, তার মানে যতক্ষণ হাঁটবেন ততক্ষণ আপনার উঠতে থাকবে।
হুম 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 হুম, হ্যাঁ বাড়তেছে।
আবারও দেখাই, দেখেন দর্শক,
তো এ এইটা দিয়ে তো ব্যায়াম, ব্যায়ামের কাজও করতে পারবে।
রাইট রাইট, অনেকের এখন তারা ডায়াবেটিস আছে, কত মিটার হাঁটতে হবে, কত কিলোমিটার বা কত কিছু, সব এটাকে মেজারমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া ওই আপনার জমি মাপার জন্য ওইটা কাজ কাজে লাগবে।
জমি মাপার জন্য সবকিছুই, আপনি কত মিটার হাঁটলেন, মানে মেজারমেন্টের এই যে আগে যে অ্যানালগে যে পিতাগুলো ইউজ করতেন সেটার অল্টারনেটিভ।
জি জি,
এবং যারা ইঞ্জিনিয়ার রাস্তা মাপে কত কিলোমিটার রাস্তা সে ফাঁকা করবে, সব এখানে মেজারমেন্ট হবে। এটাকে বলে মেজারমেন্ট হুইল। এবং দাঁড়িয়ে যে দাঁড়িয়ে রাখতে পারবেন, এই যে দাঁড়িয়ে থাকলো, হ্যাঁ, এবং ক্লোজ করতে চান,
দাঁড়িয়েই থাকবে, স্ট্যান্ড আছে। এটা ছোট, একবার ছোট হয়ে যায়।
হ্যাঁ একটা ব্যাগে রাখতে পারবেন,
এই এটার এটার হচ্ছে ব্যাগ এটা।
হ্যাঁ এটা হলো তার ব্যাগ, এ ব্যাগে থাকলো।
ও আচ্ছা, তো ভাই এইটা এই এইটা
এটা দেখেন এবার ব্যাগ, ব্যাগে রাখলাম, দেখেন দর্শক এটা হলো মেজারমেন্ট হুইল। হ্যাঁ, ব্যাগে রাখার পরে আপনি যদি কোথাও যেতে চান বা কোথাও কিছু করতে চান, সেটা আপনি এখানে ঢুকিয়ে
নিয়ে যেতে পারবেন আপনি, নিয়ে গিয়ে আপনি এটা ব্যায়ামের কাজে ব্যবহার করতে পারবেন, আপনার এই যে বাড়ি ঘর মাপতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি সম্পূর্ণটাই। মানে যে কোনো মেজারমেন্ট করার জন্য দর্শক আপনারা যারা যে কোনো মেজারমেন্ট করতে
তবে এটা কিন্তু মিটারের মাপে উঠবে, মিটারের মাপে উঠবে, মিটার।
মিটার মাপে উঠবে, এটা ইন্টারন্যাশনাল মাপ তো বাই মিটার, কাঁধে নিয়ে এসে যেতে পারবে, হ্যাঁ হ্যাঙ্গিং করতে পারবে, ক্যারিয়েবল।
ও আচ্ছা, হ্যাঁ। তো এর প্রাইস কত ভাই এই হুইলের?
এগুলার প্রাইস বাই পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
জি জি পাঁচ হাজার আটশো টাকা। তো দর্শক এগুলা কিনতে হলে অবশ্যই আপনি আমার নবাবপুর খান হার্ডওয়ারে চলে আসবেন। এটা হলো বিল্ডিং নাম্বার একশো একুশ বাই তিন, ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে। এই জিনিসটা ভাই হালকা না, তো সেজন্য এটা আবার অনলাইনে নিতে পারে।
অবশ্যই হালকা।
দর্শক আপনি এটা অনলাইনে নিতে পারবেন, সেক্ষেত্রে আমি কি দিলাম খুলে আপনি দেখে নিতে পারেন, জায়গা যাওয়া পর্যন্ত দায়িত্ব আমার থাকবে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আবার দোকানে আসলেও বেস্ট হবে, দেখে শুনে নিতে পারেন।
হুম, ও আচ্ছা,
দর্শক আমার দোকান খান হার্ডওয়্যার এন্ড টুলস, ঢাকা নবাবপুর, ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে, তিন রাস্তার মোড়ে একশো একুশ বাই তিন। আরো চিন্তা অসুবিধা বিডি স্ক্রিন নাম্বারে কল দিবেন। আর একটা কথা, সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের কল না ধরলে ভিডিও স্ক্রিন নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, ভয়েস দিয়ে রাখবেন। আপনাদের ভয়েসগুলো পরে সময় করে আমরা বিস্তারিত আপনাদেরকে ইয়ে করবো, রিপ্লাই করবো।
আপনারাই উল্টা, আপনারাই উল্টা কল করবেন।
জি জি কল করবো বা আবার রিপ্লাই দিব, ভয়েসে রিপ্লাই দিয়ে দিব।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে অনেকে অসন্তুষ্ট যে আমরা ফোন ধরি না, ফোন ধরি না, বা সারাদিন এত ব্যস্ত থাকা হয়, এত ফোন আসা হয়, ফোন ধরা হয় নাই। তো যার জন্য এটা অন্তত পক্ষে করতে পারেন। নাম্বারগুলো আপনি সেভ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আসবে, ভয়েস দিয়ে রাখবেন কি লাগবে না লাগবে, আমরা আপনাদেরকে ফিরতি ভয়েস দিয়ে দেবো। দর্শক আজকে এ পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আচ্ছা।